ডোর টু ডোর প্রচারে জোর দিয়েছেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এদিন কৃষ্ণনগরস্থিত মেহের কালীবাড়ি রোডে গণদেবতার ঘরে ঘরে গেলেন প্রার্থী। প্রচারে এলাকার গণদেবতা ব্যাপক সাড়া দিচ্ছেন বলে জানিয়েছেন দীপক মজুমদার। তিনি বলেন, রামনগর কেন্দ্রের মানুষ বিজেপির কাজে খুশি। ডবল ইঞ্জিনের সরকার থাকার ফলে রাজ্যের মানুষ বেশি সুবিধা পাচ্ছেন। কেন্দ্রে বিজেপির নেতৃত্বে সরকার চলছে, রাজ্যেও বিজেপির নেতৃত্বে সরকার চলছে। রাজ্যে বিজেপি ছ বছর ধরে ক্ষমতায় রয়েছে। এই সময়ের মধ্যে সরকার সমাজের সকল অংশের মানুষের উন্নয়নের জন্য কাজ করে চলেছে। বিশেষ করে ত্রিপুরার দীর্ঘদিনের সমস্যা ছিল যাতায়াত। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের পর থেকে ত্রিপুরা হীরা ঠিক পেয়েছে। বিমানপথ, রেলপথ এবং সড়ক পথের ব্যাপক উন্নতি হয়েছে। রাজ্যের মানুষ ভাবতেও পারেননি এত উন্নয়ন এই স্বল্প সময়ের মধ্যে সম্ভব হবে।
না, খুব ব্যাপক সাড়া পাচ্ছি, ভালো লাগছে, সবাই খুব উৎসাহিত এবং খুব খুশি। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে সবাই আমাকে পছন্দ করেছে এবং আমাদের রাজ্যের যে উন্নয়ন হয়েছে বা পৌর নিগমের উন্নয়ন হয়েছে, মানুষ খুব সন্তুষ্ট। যেখানে যাচ্ছি মানুষের আশীর্বাদ পাচ্ছি এবং আমার প্রত্যাশা ও বিশ্বাস যে আমাদের একশো পার্সেন্ট আমি জয়ী হব এবং বিরোধীদের জামানত জব্দ হবে, এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মধ্যে প্রবৃত হচ্ছে এবং মানুষের উৎসাহ দেয়।
বিজেপি প্রার্থীর প্রচারে অংশ নিয়েছেন দলের বুথ স্তরের কার্যকর্তা থেকে শুরু করে মণ্ডল এবং শক্তি কেন্দ্রের কর্মীরা। প্রত্যেক মোর্চার নেতৃত্ব মেয়র দীপক মজুমদারের প্রচারে অংশ নিচ্ছেন। দলীয় কর্মীদের এই উচ্ছ্বাস দেখে প্রার্থী নিজেও আপ্লুত। Bureau report, news prime Tripura.